নমস্কার বন্ধুরা, OBT Academy তে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজকে আমরা যে টপিকটার উপরে কথা বলবো সেটা হচ্ছে সাইকোলজি না স্ট্র্যাটেজি। আমরা কোনটার উপর বেশি গুরুত্ব দেবো? স্ট্র্যাটেজিটা বেশি দেখব, টেকনিক্যাল অ্যানালিসিসটা বেশি দেখব, না সাইকোলজিটার উপরে আমরা কাজ করব? কোনটা বেশি গুরুত্বপূর্ণ ট্রেডিংয়ে? সমস্ত ব্যাপারটা, সমস্ত প্রশ্নের উত্তর আমরা এই ভিডিওতে জানতে চলেছি। তার আগে বলি, যারা এখনও পর্যন্ত আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নিন এবং সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিওগুলো আপনি দেখে আপনার ট্রেডিংটা নেক্সট লেভেলে নিয়ে যেতে পারেন। তো চলুন বেশি বাজে না বকে ভিডিওটা শুরু করি। দেখুন, প্রথমেই বলি স্ট্র্যাটেজি কি, স্ট্র্যাটেজি কি সেটা এবং কেন গুরুত্বপূর্ণ সেটা মনে রাখতে হবে, মনে করতে হবে। স্ট্র্যাটেজি মানে হচ্ছে একটা সিস্টেম, একটা সিস্টেম। এই সিস্টেম আপনাকে কি বলবে, কখন আপনি এন্ট্রি নেবেন, কখন আপনি বের হবেন, মানে স্টপ লস নিয়ে বেরোবেন বা প্রফিট নিয়ে বেরোবেন, কোথায় আপনি স্টপ লস নেবেন, কত টাকা রিস্ক নেবেন, কত কোয়ান্টিটি আপনি কিনবেন, এগুলো আপনাকে স্ট্র্যাটেজি বলবে। মানে স্ট্র্যাটেজি আপনাকে তার আপনার বাইং পয়েন্ট, আপনার সেলিং পয়েন্ট, আপনার স্টপ লস পয়েন্ট আপনাকে বলবে। এবং আপনি স্ট্র্যাটেজি ছাড়া আপনি একটা গ্যাম্বলিং মেশিনের মতো কাজ করেছেন। যদি আপনি স্ট্র্যাটেজি না করেন, যদি স্ট্র্যাটেজি ছাড়া যদি আপনি ট্রেড নেন, তাহলে আপনি কি করছেন? আপনি একজন ওই সেই জুয়া যেমন করে না, সেই জুয়ার মতন আপনি চিন্তা ভাবনা করছেন, গ্যাম্বলিং মেশিনের মতন কাজ করছেন। কিন্তু সমস্যাটা কোথায় জানেন? সমস্যাটা হচ্ছে যে 70% ট্রেডারদের স্ট্র্যাটেজি ঠিক থাকার সত্ত্বেও তারা লস করে। কেন বলুন তো? তার একটাই কারণ, সাইকোলজির প্রবলেম। সাইকোলজি তাদের ঠিক নেই, মাইন্ডসেট ঠিক নেই, trading psychology ঠিক নেই। কারণটা হচ্ছে সাইকোলজি। কারণ আপনার ব্যাপারটা কি হচ্ছে, আপনার স্ট্র্যাটেজি ঠিক আছে, আপনি ঠিকঠাক স্ট্র্যাটেজিতে এন্ট্রি নিচ্ছেন, কিন্তু লস হতেই ভয় পেয়ে যাচ্ছেন। একটা স্ট্র্যাটেজি 100% হতে পারে না, কোনো স্ট্র্যাটেজি 100% হয় না, কোনো স্ট্র্যাটেজি আপনাকে 100% লাভ করে দেবে না। সব স্ট্র্যাটেজি তার ফেলিওর আছে, বাট যে স্ট্র্যাটেজির ফেলিওর সংখ্যা কম, যে স্ট্র্যাটেজি অ্যাকুরেসি রেট বেশি দিচ্ছে, সেই সমস্ত স্ট্র্যাটেজির উপর কাজ করা উচিত। এবং সেই স্ট্র্যাটেজিতেও কাজ করলে, সেই সমস্ত স্ট্র্যাটেজিতেও যদি আপনি কাজ করেন, সেখানেও কিন্তু আপনার লস হবে, লস হবে। তো লস যখনই হলো তখন আপনি ভয় পেয়ে গেলেন, এটা কিন্তু হবে না। আর লাভ যখনই হচ্ছে আপনি দ্রুত বেরিয়ে যাচ্ছেন, এই ভয়েতে যদি প্রাইস নিচের দিকে নেমে যায়, যদি লস হয়ে যায়, এটা কিন্তু করা যাবে না আপনাকে। এই জন্যই কিন্তু আপনার ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনাদের লস হচ্ছে, যে আপনারা স্ট্র্যাটেজি ঠিকঠাকভাবে এন্ট্রি নিচ্ছেন, বাট ঠিকঠাক প্রফিটটাকে বুক করতে পারছেন না। যখন লস হচ্ছে সেই লসটাকে হোল্ড করে বসে আছেন, লসটা বুক করতে পারছেন না, সাহস পাচ্ছেন না স্টপ লসকে হিট করার জন্য। আপনার মনে হচ্ছে যেখান থেকে প্রাইস আবার উপর দিকে উঠবে, বাউন্স ব্যাক দেবে। এই যে আপনার মনে হচ্ছে, এই আপনার মনে হওয়াটাই কিন্তু সাইকোলজির পথে সব থেকে বাধা দেয়। এবং ট্রেডিং সাইকোলজির সব থেকে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে এই আপনার মনে হওয়াটা। আপনার মনে হওয়াতে মার্কেটের কিচ্ছু এসে যায় না। আপনার মনে হওয়াতে মার্কেট উঠবেও না, আপনার মনে হওয়াতে মার্কেট নামবেও না। ভয়, লোভ আর হতাশায় ভোগেন। ভয় হলে বিক্রি করে দেন, লোভ হলে উল্টোপাল্টা জায়গায় কিনে নেন, আর লোভ হলে টার্গেট আসার পরেও প্রফিট বুক করেন না, যে আরও চিন্তা করছেন যে প্রাইস ওপরের দিকে উঠবে। আর যখন লোভে চক্করে পড়ে লস করেন বা ভয়ের চক্করে পড়ে কম প্রফিটে বেরিয়ে যান, তখনই হতাশায় ভোগেন। এটা করলে হবে না। স্ট্র্যাটেজি সঠিকভাবে প্রয়োগ করতে তখনই পারবেন যখন আপনার সাইকোলজি ঠিক থাকবে। ট্রেডিংয়ের মাঠে যদি জিততে হয় তাহলে কিন্তু আপনাকে আপনার মনকে নিয়ন্ত্রণ করতেই হবে। এই মনের নিয়ন্ত্রণটাই হচ্ছে আসল খেলা বন্ধু, এটাই সবথেকে মেন খেলা এই ট্রেডিংয়ে। শুধু ট্রেডিং না, জীবনে যে কোনো ফিল্ডে সাকসেসফুল হতে গেলে শুধু স্ট্র্যাটেজির প্রয়োজন হয় না, শুধু শিক্ষার প্রয়োজন হয় না, আপনার মনের এই নিয়ন্ত্রণটা আপনাকে বলে দেবে আপনি কতটা সাকসেসফুল হবেন কি হবেন না। পৃথিবীর যত ইতিহাসে যত সাকসেসফুল মানুষ আছে, সে শুধু আমাদের ট্রেডিংয়ের জগতে না, বিভিন্ন ফিল্ডে যারা সাকসেসফুল আছে তারা কিন্তু প্রথমেই তারা তাদের মনকে নিয়ন্ত্রণ করতে পারত। মনের উপর জোরটা তাদের বেশি ছিল, মন তাদের উপর জোর করতো না, তারা মনের উপর জোর করতো এবং মনকে কন্ট্রোল করতো। সেই জন্য তারা আজকে সফলতার চূড়ায় পৌঁছে গেছে। আপনাকে যদি ট্রেডিংয়ের সফলতার চূড়ায় পৌঁছাতে হয়, আপনাকেও কিন্তু এই মনের নিয়ন্ত্রণের করতেই হবে এবং শিখতে হবে মনকে কিভাবে আপনি নিয়ন্ত্রণ করতে পারেন, ইমোশনগুলোকে কিভাবে কন্ট্রোল করতে পারেন। দেখুন, রিসার্চ কি? রিসার্চ বলে কি? রিসার্চ বলছে যে টেকনিক্যাল অ্যানালাইসিস প্যারেটো প্রিন্সিপাল মেনে চলে, যেটা আমি বহুবার আমার ইউটিউব ভিডিওতে বহু ভিডিওতে বলেছি, সাইকোলজির ভিডিওতে বহুবার বলেছি যে সফলতা পেতে গেলে ট্রেডিংয়ে আপনার 20% নির্ভর করে স্ট্র্যাটেজির উপরে। কার উপরে? স্ট্র্যাটেজির উপরে নির্ভর করে। আর বাদ বাকি 80% আপনার সাকসেসের জন্য আপনার নির্ভর করে সাইকোলজির উপরে, যে আপনার trading psychology কি আছে, আপনার ট্রেডিং মেন্টালিটি কি আছে, আপনার মাইন্ডসেট কি আছে, আপনি কি চিন্তা করে ট্রেড নিচ্ছেন, এগুলো কিন্তু আপনাকে একজন সফল ট্রেডারে পরিণত করতে দেবে। আপনি সঠিক মানসিক শক্তি যদি গড়তে পারেন তাহলে আপনাকে কি করবেন, ফোমোকে কন্ট্রোল করতে হবে, ফোমোকে কন্ট্রোল করতে হবে। যদি আপনি সফল ট্রেডার হতে চান, সফল সাইকোলজির উপরে ট্রেড করতে চান, তাহলে আপনাকে কি করতে হবে, প্রথমে ফোমোকে কন্ট্রোল করতে হবে। যদি আপনি ফোমোকে কন্ট্রোল করে নেন, ফিয়ার অফ মিসিং আউটকে, এর উপরে একটা ডিটেলস ভিডিও আছে, এই সিরিজে আমি করেছি, ঠিক আছে, সেখানে আমরা দেখতে পারেন যে ফোমো কীভাবে কাজ করে, ফোমো থেকে কীভাবে আমরা আমাদের এখান থেকে বার হতে পারি ফোমো থেকে। ইমোশন বাদ দিয়ে সিদ্ধান্ত নিতে হবে আপনাকে। আপনার যে ইমোশনগুলো আছে, আপনার যে জিনিসগুলো আপনাকে সবসময় বাধা দেয়, ট্রেড নেবার সময় বাধা দেয়, ট্রেড থেকে এক্সিট হওয়ার সময় বাধা দেয়, ট্রেডকে অ্যানালাইসিস করবার সময় বাধা দেয়, যে এখান থেকে লোভ যখনই হয় তখনই আপনার কিনবার চিন্তা হয়, যখনই আপনার ভয় হয় তখনই সেটা আপনি বিক্রি করবার চিন্তা ভাবনা হয়, এই জায়গাগুলো থেকে কিন্তু আপনাকে সরে আসতে হবে, ইমোশন থেকে দূরে আসতে হবে, লস মেনে নিতে শিখতে হবে। আমি যার কাছ থেকে ট্রেডিং শিখেছি তিনি একটা কথা বলতেন, সবসময় বলতেন আমাদেরকে, এই বারবার ধরে, যেমন আমি আপনাদেরকে বোঝাবার চেষ্টা করছি, বারবার ধরে একই কথা রিপিট করছি যাতে আপনার এই মানে অবচেতন মনের মধ্যে ঢুকে যায় জিনিসগুলো, যাতে এই জিনিসগুলো কোনোভাবেই না ভুল হয়। ঠিক সেইভাবে তিনিও আমাদেরকে বলতেন যে লস মেনে নিতে শিখে যাবে শেয়ার মার্কেটে, সে কিন্তু তত তাড়াতাড়ি তত সফলতার সঙ্গে মার্কেটের দিকে থাকতে পারবে। লস যদি আপনি মানতে শিখে যান, লস হবে, এটাকে কেউ আটকাতে পারবে না। কিন্তু আমরা যেটা আটকাতে পারি সেই লসের পরিমাণটা কম করতে পারি, আমরা যেটা আটকাতে পারি লসের যে অ্যাকুরেসি রেটটাকে বাড়াতে পারি যাতে আমার লসের সংখ্যাটা কম হয়। কিন্তু লস হবে এবং এই লসটাকে মেনে নিতে শিখতে হবে। আমাদের বাচ্চাবেলা থেকে এটা শেখানো হয়েছিল তুমি হার মানবে না, কিন্তু এখানে হার মানাটা মানতে হবে। যখন আপনি লস হলো মানে আপনি হেরে গেলেন, আপনি যে ট্রেডে এন্ট্রি নিয়েছিলেন, যে কন্ডিশনে এন্ট্রি নিয়েছিলেন, যে অ্যানালাইসিস করে এন্ট্রি নিয়েছিলেন, সেই অ্যানালাইসিসটা ভুল হয়েছে, তো আপনি হেরে গেছেন, লস হয়েছে, নমস্কার করে ছেড়ে চলে আসুন, বাই বাই করে দিন সেই ট্রেডটাকে, সেই ট্রেডটাকে ধরে রাখবেন না, কারণ মার্কেট আপনাকে বলছে ইউ আর রং। বাট আমরা লসকে মেনে নিতে শিখিনি। আমাদের এই বাচ্চাবেলার যে শেখানোটা, হার মানা চলবে না, লসকে কিভাবে লাভে পরিণত করা হয় সেই চেষ্টার পিছনে আমরা ছুটে পড়ি এবং আলটিমেটলি আরও বেশি লসে প্রবেশ করি। ছোট লসে বেরিয়ে গেলে আমাদের প্রফিট হওয়ার সম্ভাবনা বেশি থাকতো পরবর্তী ক্ষেত্রে ট্রেডে যদি আমরা প্রফিট করতাম, বাট আমরা ওই ছোট লসটাকে না নিয়ে আমরা আরও বড় লসের দিকে চলে যাই এবং দীর্ঘদিন আমরা লং টার্ম ইনভেস্টারে পরিণত হয়ে যাই, নিচের দিকে মার্জিন করে লং টার্ম ইনভেস্টারে পরিণত হয়ে যাই, ট্রেডিং ছেড়ে দিই এবং হয়তো মার্কেটও আমরা খুব তাড়াতাড়ি ছেড়ে দিই। এইভাবে আপনি যদি করেন তাহলে কিন্তু হবে না, আপনাকে মানতে হবে টেকনিক্যাল অ্যানালাইসিস 80% psychology আর 20% স্ট্র্যাটেজির উপরে ডিপেন্ড করে, রাইট? নেক্সট যেটা, সেটা হচ্ছে আপনার সমাধান কি। আপনি তো বলে দিলেন সমাধানটা আপনি কিভাবে করবো যে ট্রেডিং সাইকোলজির উপরে দুটোকেই গুরুত্ব দিতে হবে। ট্রেডিংয়ে সফল হতে চাইলে দুটোকেই গুরুত্ব দিতে হবে, কিন্তু কাকে বেশি গুরুত্ব দেবো, কোনটা প্রথমে রাখবো সেটা খুব ইম্পর্টেন্ট। আমরা সাইকোলজিকেও গুরুত্ব দেবো, আমরা স্ট্র্যাটেজিটাকেও গুরুত্ব দেবো, কারণ স্ট্র্যাটেজি ছাড়া তো আমরা এন্ট্রি করতে পারবো না। না শুধু psychology নিয়ে বসে থাকলে তো হবে না। মন আমার স্ট্রং, আমি জানি এখানে হবে, কিন্তু আমি জানি না কোথায় এন্ট্রি নেবো, সেটাও তো হবে না, দুটোকেই জানতে হবে। তো সেইভাবে আমরা যদি এইভাবে স্টেপ মেনটেন করি, আমরা যদি 5টা স্টেপ মেনটেন করি এবং মেনটেন করে দেখবার চেষ্টা করি যে ফার্স্ট স্টেপের জন্য আমরা মনে করি যে নিজের ইমোশনকে বুঝতে হবে যে আমি কি ইমোশনে ট্রেডটা করতে যাচ্ছি, আমি কি ভয়ে ট্রেড করছি, লোভে ট্রেড করছি, সবাই করছে বলে ট্রেড করছি, না আমি অ্যানালাইসিস করে ট্রেড করছি, প্রপার অ্যানালাইসিস করেছি, ব্যাক টেস্ট করেছি, পিছনের দিকে কি হয়েছে সেটা দেখবার চেষ্টা করছি, প্রাইসকে রিড করবার চেষ্টা করেছি, প্রাইস যে অবস্থানে আছে তার আগের অবস্থানে প্রাইস কি মুভমেন্ট দেখিয়েছে সেটা বোঝবার চেষ্টা করছি।
এগুলোকে দেখতে হবে। না ইমোশনকে বুঝছি, না আমি ইমোশনের উপর ট্রেড করবার চিন্তা করছি, সবাই লাভ করে চলো লাভ করি, এটাকে কিন্তু প্রথমে বুঝতে হবে। প্রথমে কিন্তু তাহলে কি হলো, আমরা প্রথমে সাইকোলজি পার্টে যাচ্ছি, প্রথমে কিন্তু আমরা স্ট্র্যাটেজির পার্টে এলাম না, প্রথমে সাইকোলজির উপর চিন্তা করতে হবে। স্টেপ 2 কি, নিয়ম মানতে হবে। ধরুন আপনি যে নিয়মটা তৈরি করেছেন, যে নিয়মের বেসিসে আপনি ট্রেড নিচ্ছেন, যে স্ট্র্যাটেজি বেসে ট্রেড নিচ্ছেন, সেই স্ট্র্যাটেজির কিছু নির্দিষ্ট রুল থাকবে, কারণ প্রত্যেকটা স্ট্র্যাটেজির রুলস থাকে, সেই রুলসগুলোকে আপনাকে মেনে চলতে হবে। মানে আমি ট্রেড করলাম বলে ট্রেড করে নিলাম সেটা হবে না। তিন নম্বর স্টেপ, জার্নাল করতে হবে। দেখুন আমরা ট্রেডিংয়ের সাইকোলজি পার্টে, মানে ট্রেডিংয়ের এন্ট্রি পার্টে আসছি না, আমি নিয়মের পার্টে এলাম, নিয়মটাকে করতে হবে টোটালি কিন্তু সাইকোলজি। জার্নাল লিখতে হবে, এটাও সাইকোলজি। কোন মানসিক অবস্থায় আপনি ট্রেডটা নিলেন এটা কিন্তু খুব জানা জরুরি, খুব ইম্পর্টেন্ট একটা পার্ট। কোন অবস্থায় আমি নিলাম, কোন মানসিক অবস্থায়, কোন মাইন্ড সাইকোলজির উপরে আমি ট্রেডে এন্ট্রি নিলাম, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা পার্ট। শুধুমাত্র ট্রেডে এন্ট্রি নিয়ে নিলাম, আমি লিখে রাখলাম, হবে না। আপনাকে জার্নালে সেটাও লিখতে হবে যে আপনি কোন মানসিক অবস্থায়, ভয়ে নিলেন না লোভে নিলেন, না আপনি নিউট্রাল জোন থেকে নেওয়ার চিন্তা করলেন টেকনিক্যাল অ্যানালিসিসে ট্রেড করবার জন্য, প্রফিট বার করবার জন্য, বিজনেস করবার জন্য। 4 নম্বর পয়েন্ট হচ্ছে মেডিটেশন, রেস্ট, মনের নিয়ন্ত্রণ, মনের নিয়ন্ত্রণের সময় দিন, সময় দিতে হবে, মেডিটেট করতে হবে, ধ্যান করতে হবে, প্রাণায়াম করতে হবে, যোগাসন করতে হবে, এক্সারসাইজ করতে হবে, সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে, আপনার লাইফস্টাইলটাকে চেঞ্জ করতে হবে, স্টাডি করতে হবে, ব্যাক টেস্ট করতে হবে, যে স্ট্র্যাটেজিটা আপনি ইউজ করছেন তার পিছনের দিকে কীরকম পারফরমেন্স হচ্ছে সেটাকে দেখতে হবে, অ্যাকুরেসি রেট চেক করতে হবে, টেকনিক্যাল অ্যানালিসিসের বেসিক থেকে অ্যাডভান্স লেভেলে জানতে হবে। যে স্ট্র্যাটেজিটা ইউজ করছেন সেই স্ট্র্যাটেজির উপরে আপনাকে দীর্ঘদিন যাতে আপনি সেটার উপর ট্রেড করতে পারেন, সেই জন্য যদি নতুন হয় সেখানে আপনাকে 21 টায়ার্স রুল ফলো করতে হবে ট্রেডের ক্ষেত্রে। এই ব্যাপারগুলোকে করবার পরেই কিন্তু আপনি একটা ভালো রকম করতে, আর তখনই এই জিনিসগুলো করতে পারবেন যখন আপনার এই মেডিটেশন, রেস্ট এবং মনকে নিয়ন্ত্রণ করবেন। তারপর আপনি কি করবেন, লাস্ট পয়েন্টে আসছে আপনার ফিফথ পয়েন্টে, যে আপনি একটা নির্ভরযোগ্য স্ট্র্যাটেজি তৈরি করুন এবং সেই স্ট্র্যাটেজি মেনে, তাদের ডিসিপ্লিন মেনে আপনি ট্রেড করতে থাকবেন, তবেই কিন্তু আপনি প্রফিট বার করতে পারবেন। মানে আমরা কি করলাম, আমরা সাইকোলজি এবং আপনাদের স্ট্র্যাটেজি এই দুটোকে মিক্সড করলাম, বাট প্রথমে আমরা সাইকোলজি পার্টে কাজ করলাম, তারপরে আমাদের স্ট্র্যাটেজি পার্টে আসে। বাট বর্তমান ট্রেডাররা বা যারা ট্রেড করে এবং যারা লস করে তারা প্রথমে স্ট্র্যাটেজিতে যায়, তারপরে সাইকোলজিতে আসে। অ্যাকচুয়ালি প্রসেস হচ্ছে আগে সাইকোলজিতে যান, তারপরে স্ট্র্যাটেজিতে আসুন, কারণ স্ট্র্যাটেজি 20%, psychology 80%। যেখানে 80% ওয়েটেজ আছে সাইকোলজির উপরে, তো আমাদের ট্রেডিংয়ের জন্য সাইকোলজির উপর বেশি গুরুত্ব দেওয়া উচিত, রাইট? যদি আমরা এর পরের দেখি যে শেষ কথা কি, শেষ কথা একটাই যে একজন weak trader will fail with the best strategy. একজন দুর্বল ট্রেডার যার মানসিক অবস্থা খুব খারাপ, যার মাইন্ড সাইকোলজি অবস্থা খুব, সে খুব ভালো স্ট্র্যাটেজিতেও ফেল করবে। ভালো স্ট্র্যাটেজি হলেও সে সেটা মেনটেন করতে পারবে না, রুলসকে মেনটেন করতে পারবেন না।
আর একজন strong minded trading strategy use করছে বা স্ট্রং মাইন্ডেড ট্রেডার, যার মাইন্ডসেট খুব ভালো, সে যে কোনো আতিপাতি স্ট্র্যাটেজি, সিম্পল স্ট্র্যাটেজিতেও কিন্তু প্রফিট বার করতে পারবে, কারণ তার মাইন্ডসেট সবসময় বেস্ট। আর আমাদের টেকনিক্যাল অ্যানালাইসিসে কার উপর দাঁড়িয়ে আছে? 80% psychology, 20% স্ট্র্যাটেজির উপরে। তাই আপনি যদি সত্যি লাভ করতে চান তাহলে আগে নিজের মনকে জিতুন, বাকি সব পরে হবে। Strategy, technical analysis, support, resistance, candlestick pattern, chart pattern, RSI, Bollinger band, super trend, সব কিছু পরে আসবে। আগে নিজের মনকে বোঝার চেষ্টা করুন, মনকে শান্ত করবার চেষ্টা করুন, তবেই কিন্তু আপনি একটা সাকসেসফুল ট্রেডার, একটা প্রফিটেবল ট্রেডারে পরিণত হতে পারবেন। আমি প্রত্যেকটা ভিডিও শেষে একটা কথাই বলি, এই ভিডিও শেষেও সেম কথা বলবো, কারণ এটা অলরেডি এই রিলেটেড একটা টপিক, সেটা হচ্ছে আপনার ডিসিপ্লিন আর ধৈর্য। এই দুটো জিনিস কিন্তু আপনাকে থাকতে হবে। এই দুটো জিনিস ছাড়া মার্কেটে টিকে থাকা সত্যি খুব কষ্টকর। এই দুটো জিনিসকে কিন্তু আপনাকে আনতেই হবে। বারবার ধরে একই কথা বলার অর্থ একটাই, যাতে আপনারা এই জিনিসগুলোর উপর কাজ করে আপনার ট্রেডিংটাকে নেক্সট লেভেলে নিয়ে যেতে পারেন। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সঙ্গে কি কোনো কিছু মিলেছে? যদি আপনাদের লাইফে যদি কোনো এরকম কোনো ঘটনা ঘটে থাকে যে আপনি সাইকোলজির উপরে কাজ করেননি, আপনি স্ট্র্যাটেজির শুধু কাজ করেছেন এবং লস করেছেন, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও যে শিখে ট্রেড করুক, জেনে ট্রেড করুক। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্ককে বজায় রেখে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন। Bye bye.